হ্যালো বন্ধুরা, দুধ দিয়ে যদি তোমরা এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়েছো, তোমরা কিন্তু দোকানের মিষ্টি খাওয়া ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয় এই দুধ দিয়ে তৈরি মিষ্টিটা। তাই বন্ধুরা, রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এটা কিন্তু খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই স্বাদ এই মিষ্টিটার। একবার যে এই মিষ্টিটা বানিয়ে খাবে তার কিন্তু অন্য মিষ্টি খেতে মন চাইবে না, একদম অমৃত স্বাদ মুখে দেওয়া মাত্র। তো চলো রেসিপিটা এরপর শুরু করি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই দেখো, প্রথমে এখানে নিয়েছি আমি ছানা, এটা কিন্তু বাড়িতে বানানো ছানা, সাথে নিয়েছি একটুখানি পনির। এই দেখো বন্ধুরা, আর এখানে একটু দুধটা আমি ঘন করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, সাথে দিয়ে দেবো একটা এলাচ, একটা বড় এলাচ দিয়ে দিলাম। এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই দেখো, এখানে কিন্তু ছানা পনির এগুলো কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়েছিলাম সামান্য একটু এক চামচের মতো গুঁড়ো দুধ। এই দেখো, এরপর যে দুধটা ঘন হচ্ছে ওর মধ্যে কিন্তু এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। মিশ্রণটা দেওয়ার পর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে একদম মিশিয়ে নেব বন্ধুরা লিকুইড দুধটার সাথে। এই দেখো, এক সময় কিন্তু এইরকমভাবে মিশে যাবে, তখন ওপর থেকে আমি বড় চামচে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো, এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এই দেখো, এইরকম গোল গোল মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে একটুখানি আমি চিনি ফুটিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এটাকে চিনিতে দিয়ে আমি তুলে নেব। এই দেখো, তুলে নিয়েছি বন্ধুরা। এই দেখো, ঠিক ওপর থেকে এইভাবে একটুখানি চিনি করে করে দিয়ে দেবো, চিনির যে মিশ্রণটা আছে। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের তৈরি দুধ দিয়ে মিষ্টি। কেমন লাগলো বন্ধুরা? কতটা সহজভাবে বানানো যায় তোমরা নিশ্চয়ই দেখলে। আর এটা কিন্তু এতটাই নরম তুলতুলে হয়, তোমরা একবার না খাওয়া পর্যন্ত বুঝতে পারবে না, মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যাবে বন্ধুরা। খুবই সুস্বাদু, একবার অবশ্যই বানিয়ে দেখবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।